আজ যেখানে আমার সফলতা পেয়ে ভালোভাবে চলার কথা, সেখানে আজও আমি সফলতার পিছনেই ছুটছি। জানি না মহান আল্লাহ তাআলা কবে আমার এই সফলতাকে কবুল করবেন এবং এর জার্নিটা কত কঠিন করে দিচ্ছেন তা জানি
এই ও কি গরু না খাসি?
গরু।
না। মহান আল্লাহ তাআলা কবে কোন অবস্থায় কোন সময় আমার
এটা কি খাসি না গরু?
গরু রাজা।
রিজিক লিখে রাখছেন তাও সঠিক বলতে পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন
ও ওই ওইটা তো
ওটাও গরু।
এবং আমার এই চ্যালেঞ্জের সাথে থাকবেন। আমার যে ছোট্ট একটি চ্যানেল রয়েছে, সবাই দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার জন্য সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি। যেহেতু এখানে সফলতা পেতে হলে আপনাকে খুবই ধৈর্য ধারণ করে কাজ করে যেতে হবে, কারণ সফলতা এত সহজে বলে কয়ে আসে না। সফলতা পেতে হলে খুবই কষ্ট করতে হয়, অক্লান্ত পরিশ্রম করতে হয়, তারপরেই কিন্তু সফলতা সবাই পেয়ে থাকে।
দেখা যায় কি
তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটাকে সফল পর্যায়ে পৌঁছাতে পারি এবং আমার সাথে থাকবেন।
করা যায়।
যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।